বেপর্দা হয়ে যাবেন না, কারণ এই যে আপনি আপনার সুন্দর চামড়া, এই যে সৌন্দর্য, জুড়ে বলেন তো এটা দিয়েছেন কি? এখন ওই আল্লাহ আদেশ করেছেন, ও নারীরা, ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা। কোরআনে কারীমে আল্লাহ বলেছেন, ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা। প্রাথমিক যুগ অর্থাৎ জাহিলি যুগের নারীদের মতো চলাফেরা করো না। প্রশ্ন হতে পারে, হুজুর জাহিলি যুগের নারীরা কিভাবে চলতো? তাফসীর ইবনে কাসিরের মধ্যে এসেছে, আল্লামা ইমাম ইবনে কাসির রাহিমাহুল্লাহ এই আয়াতের ব্যাখ্যায় লিখেছেন, জাহিলি যুগের নারীরা তারা শরীরে এমন জামা গায়ে দিত, গায়ের মধ্যে এমন জামা দিত, ওড়না পরতো না, তাদের বক্ষদেশ তারা প্রদর্শন করত, শরীরের হাতের বেশ কিছু অংশ তারা দেখাতো। আল্লাহ আয়াত নাজিল করলেন, তাবাররুজাল জাহিলিয়াতিল উলা। জাহেলি যুগের নারীদের মাথার কাপড় নাই এবং তাদের পোশাক আশাক যেমন অর্ধনগ্ন, এরকম পোশাক মুমিনা নারীরা পরো না। তোমরা যখন ঘর থেকে বের হবে তখন পরিপূর্ণ পর্দা করে বের হও। কেমনে বের হতে হবে আল্লাহ কোরআনে কারীমে শিক্ষা দিয়েছেন, ওয়াল ইয়াদরিবনা বিখুমুরিহিন্না আলা জুয়ুবিহিন্না। বুরখা পরিধান করার পরে মাথার উপর থেকে এমন একটা ওড়না ফেলে দাও যেটা বক্ষদেশ পর্যন্ত আবৃত করে ফেলে। আমার বোনদেরকে বলবো, যে সুন্দর চামড়া আল্লাহ আপনাকে দিয়েছেন, এই সুন্দর চামড়া ঢাকার জন্য আল্লাহ আদেশ করেছেন। যদি এটা আপনি না ঢাকেন, আস্কারা মাস্কারা আটা ময়দা লাগায়া এটাকে আরো ঝাঁকজমকপূর্ণ করে পর পুরুষকে দেখান, এই সুন্দর চামড়াকে কিয়ামতের দিন জাহান্নামের আগুনে পুড়াবেন কি? শুধু তাই নয়, আপনার যে শরীরের চামড়ার মধ্যে আপনি আস্কারা ঘষেন, মাস্কারা ঘষেন, আটা ময়দা এত মেকআপ মারেন, ওই চামড়ার জবান কিয়ামতের দিন খুলে দিবেন যিনি, তিনি কি? আল্লাহর বিচারের সিস্টেম বড় ব্যতিক্রম, এক্সক্লুসিভ, একেবারে ইউনিক। আল্লাহ যখন হাসরের মাঠে একত্রিত করবেন, জবান আল্লাহ বন্ধ করে দিবেন। কোরআনে কারীমে আল্লাহ বলেছেন, যারা পারেন আমার সঙ্গে পড়েন, আল ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন। সেদিন মানুষের জবান বন্ধ করে দেওয়া হবে, ঠোঁট তালা লাগিয়ে দেওয়া হবে, সেলাই করে ফেলা হবে। এই হাত কথা বলবে, হাত দিয়ে কত অবৈধ কাজ করেছেন, পা দিয়ে অবৈধ পথ বিচরণ করে যা কিছু করেছেন, হাত কথা বলবে, পা কথা বলবে। শুধু তাই নয়, অন্য আয়াতে আল্লাহ বলেছেন, শাহিদা আলাইহিম সামমুহুম ওয়া আবসারুহুম ওয়া জুলুদুহুম বিমা কানু ইয়ামালুন।
তোমাদের চক্ষু কথা বলবে। আপনি গোপনে গোপনে মোবাইলের মধ্যে এমনি ফোনটা নিয়ে ডানে চেয়ারম্যান সাহেব যেন না দেখেন, বামে মুরব্বী যেন না দেখেন, এমনি হয়ে রিপ্লাই মারে, আছে না নাই? চোখের খেয়ানত, চেয়ারম্যান সাহেব ডানে জানেন না, মুরব্বী বামে জানেন না, কিন্তু চোখের খেয়ানত যিনি জানেন, জুড়ে বলেন তিনি কি? এজন্য আল্লাহ কোরআনে কারিমে বলেছেন, ইয়ালামু খাইনাতাল আয়ুনি ওয়া মা তুখফিস সুদূর। চোখের খেয়ানত আল্লাহ জানেন। কালো চশমা লাগিয়ে দিনের বেলা যে আপনি মেয়েদের দিকে তাকান, কালো চশমা বাহির থেকে বোঝা যায় না আপনি কার দিকে তাকান, কেউ বুঝে না, কিন্তু জানেন কে? আল্লাহ বলছেন, বান্দারে আমি তোমার চোখের খেয়ানতের খবরও জানি। এই চক্ষু কথা বলবে, চোখের সব খবর চোখ বলে দিবে, কান কথা বলবে। মহিলা প্যান্ডেলের মা বোনেরা শোনেন, আল্লাহ বলছেন ওয়াজুলুদুহুম, শরীরের চামড়াও কথা বলবে। এই চামড়া আপনি আশকারা মাসকারা আটা ময়দা লাগায়া পুরুষকে দেখিয়েছেন, ঠোঁটে লিপস্টিক লাগায়া, আইব্রু লাগায়া, এরপর একটা মেকআপ মেরে পর পুরুষকে দেখিয়েছেন। এই চামড়াগুলোর জবান কিয়ামতে খুলে দিবেন কি? আরো জোরে বলেন কি? চামড়া বলবে, আল্লাহ তোমার বান্দি তোমার আদেশ লঙ্ঘন করেছে, সে এই চামড়ার অপব্যবহার করেছে, সে তার হাজবেন্ডের বাহিরে মাহরাম ব্যতীত অন্য পুরুষদেরকে এই চামড়া দেখিয়েছে। চামড়ার জবান যখন ঠাস ঠাস খুলে যাবে, আল্লাহকে চামড়া যখন সব বলে দিবে, তখন এই বান্দিগুলো, বোনেরা শুনেন, মহিলা প্যান্ডেলের মায়েরা শুনেন, তখন এই বান্দিগুলো, এই মহিলাগুলো নিজের চামড়ার সাথে কথা বলবে। আল্লাহ তাআলা কোরআনে কারিমে বলছেন, তখন এই নারীরা তাদের চামড়াকে বলবে, ওয়াকালু লিজুলুদিহিম লিমা শাহিদতুম আলাইনা। হে শরীরের চামড়া, তুমি কেন আমার বিরুদ্ধে কথা বলো? দামি দামি ব্র্যান্ডের সাবান, শাওয়ার জেল দিয়ে তোমাকে ডলাডলি করতাম, শীতকাল আসলে পরে দামি দামি ব্র্যান্ডের লোশন ইউজ করতাম, লোশন ইউজ করতাম, কত কিছু লাগাতাম, তুমি কেন আমার বিরুদ্ধে কথা বলো? সাক্ষী দাও। চামড়া তখন জবাব দিবে, চামড়া তখন বলবে, ক্বালু আনতাকানাল্লাহুল্লাযী আনতাকা কুল্লা শাই। সকলকে যিনি বাকশক্তি দিয়েছেন, সেই মহামহিয়ান ক্ষমতাবান সেই আল্লাহ তাআলাই আজ আমার জবান খুলে দিয়েছেন। আল্লাহু আকবার বলেন। ও আমার বোনেরা, সেই কিয়ামতের দিনের ভয় করুন, আল্লাহকে ভয় করুন। যখন ঘর থেকে বের হবেন, পর্দা করে বের হন। আপনার সকল সৌন্দর্য আপনার হাজবেন্ডের জন্য, সাজগুজ করবেন স্বামীর জন্য। কিছু মহিলা আছে স্বামীর সামনে থাকে কামলা বেডির মতো, আর যখন বিয়ে খাইতে আরেক বাড়িতে কিংবা সেন্টারে বা ক্লাবে যায়, সাজগুজ করে তখন জরিনা আর সকিনার মতো যায়। এগুলো আপনাদের এলাকায় নাই, যে মহিলা হাজবেন্ড ব্যতীত অন্য কোথাও যাওয়ার বেলায় সাজগুজ করে যায়, এই মহিলার চরিত্র ভালো না, পর পুরুষকে দেখাবার জন্য নিজেকে এরকম আকর্ষণীয় করে প্রস্তুত করেছে। আল্লাহকে ভয় করুন, নিজের সব সৌন্দর্য নিজের স্বামীর সামনে প্রকাশ করুন, নিজের স্বামীর খেদমত করুন, স্বামীর আনুগত্য করুন। আপনাদের জন্য জান্নাতে যাওয়া বড় সহজ। আল্লাহর নবী বলেছেন, নারীরা তোমরা চারটা কাজ করো। নবীজি বলেছেন, ইদা সাল্লাত আল মারআতু খামসাহা, একজন নারী যখন পাঁচ ওয়াক্তের নামাজ যথাযথ আদায় করবে, ওয়া সামাত শাহরাহা, রমজান মাসের রোজা রাখবে, হাফিজাত ফারজাহা, লজ্জাস্থানের হেফাজত করবে, ওয়া আতাআত যাওজাহা, স্বামীর আনুগত্য করবে। এই চারটা কাজ যে নারী করবে, আল্লাহ ওই নারীকে কিয়ামতের দিন বলবেন, আমার বান্দি, জান্নাতের ৮টি দরজা আছে, যে কোনো দরজা দিয়ে তুমি আমার জান্নাতে চলে যাও। আমার বোনদেরকে, মাদেরকে এই চারটি গুণে আমি গুণান্বিত হওয়ার কথা বলবো। আল্লাহ তাআলা তাদেরকে তৌফিক দেন, বলেন আমিন।